ভেরিকোজ ভেইন হলে কি হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে? না। আপনারা হয়তো ভাবছেন হঠাৎ কেন এই কথাগুলো বললাম। গত সপ্তাহে আমার তিনজন পেশেন্ট এসেছেন যে তাদেরকে বলা হয়েছে যে আপনার ভেরিকোজ ভেইন আছে, কিন্তু আপনার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। জি না, ভেরিকোজ ভেইন থেকে স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক হয় না। দ্বিতীয় কথা হচ্ছে যে কারো কারো হয়তো ভেরিকোজ ভেইন হয়েছে কিন্তু তাদের স্ট্রোক হয়েছে, এটার কারণ ভেরিকোজ ভেইন না। তাদের স্ট্রোকের কারণ হতে পারে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, সিগারেট খাওয়া এবং কিডনি নষ্ট হওয়া, হাই কোলেস্টেরল, এগুলো থেকে। তো যার ভেরিকোজ ভেইন আছে তার যদি কোনো দিন স্ট্রোক হয়ে থাকে তাহলে ভেরিকোজ ভেইন থেকে স্ট্রোক হয়নি, ভেরিকোজ ভেইন থেকে হার্ট অ্যাটাক হয়নি। অতএব খামাখা ঘুম হারাম করবেন না। ধন্যবাদ।